আমি কিভাবে হাত নড়াই, আমি কিভাবে কথা বলি, আমি কিভাবে কেমন করে নড়াচড়া করি, ওরা এগুলো দেখে দেখে শিখতে চায়। Even in our house also, at home also. কারণ বাচ্চারা বাসাতে আম্মুকে, আব্বুকে সবসময় মুখের কথা বেশি শুনতে চায় না, শুনতে চায় আব্বু কিভাবে কথা বলে, আম্মু কিভাবে কথা বলে, আম্মু কেমন করে কার সাথে কথা বলে, ওরা সেটা ফলো করতে চায় বেশি। So you have to know the uttering, উচ্চারণ, তারপর ওটার সুর এবং আপনার body language, then your language will be fulfill. লেটারগুলো যদি ঠিক না থাকে তাহলে আমার ওয়ার্ড হবে না। বাংলাদেশ, হরিণ, সুন্দরবন, সুজলা, সুফলা, শস্য শ্যামলা, এই যে এই তালব্য শ, দন্ত্য স, মূর্ধন্য ষ ইত্যাদি মিলিয়ে একটা ওয়ার্ড হবে। সেই ওয়ার্ড দিয়ে যখন একটা বাক্য হবে, সেটারও আর একটা সুর হবে, এটা একটা টিউন হবে, সুর হবে। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই প্রাতঃ ভ্রমণ করি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃ ভ্রমণ করি, কথা কিন্তু একই, সুর চেঞ্জ হয়ে যাচ্ছে। সকালবেলার ওটা হচ্ছে না। সকালবেলার একটা রাগ আছে, সকালবেলার একটা ধাঁচ আছে, সেই ধাঁচে কথা বলতে হবে। সকালবেলা কখনোই কোনো বেবি বা কাউকে ঘুম থেকে জোরে ধাক্কা দিয়ে উঠাতে হয় না। বাচ্চাদের সাথে সকালবেলা ঘুমের সময় আর রাতে শোবার সময় কখনোই কোনো নেগেটিভ, কোনো খারাপ কথা বলতে হয় না, নেভার। বাসারটার সাথেও করেন না। ঘুমানোর সময় এবং সকালে ঘুম থেকে উঠে ওদের মাথাটা সবচেয়ে বেশি উর্বর থাকে, ফার্টাইল, সুপার ফার্টাইল থাকে। ওই সময়টা খারাপ আচরণ, খারাপ কথা, জোরে ধাক্কা দিয়ে ওঠানো, ধমক দিয়ে ওঠানো, এটা খুবই একটা খারাপ একটা, খুবই বা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে বাচ্চাদের মাথাতে। সো সকালের একটা সুর আছে, আবার অন্য সময়ের আর একটা সুর আছে। বর্ণগুলো যদি ঠিক না থাকে, চ, ছ, জ, ঝ, ট, ঠ, ত, থ, দ, ধ, দাঁতে দাঁতে লাগছে, এগুলো বলে দন্তবর্ণ, ওষ্ঠবর্ণ, কণ্ঠবর্ণ, এই চঞ্চুবর্ণ, এই যে এক একটা এক এক রকম আছে, এই জন্য এগুলোর নাম এরকম। এবং এইটা যখন ঠিক না হবে ততক্ষণ ওয়ার্ড হবে না। ওয়ার্ড দিয়ে যখন বাক্যটা হবে তখন ওটার একটা সুর থাকবে। আর ইংলিশ, আমাদের আজকের তো টপিক স্পোকেন ইংলিশ, ইংলিশটা হলো ওরা, ও বেটা আরও খারাপ। ওর যে একটা ওয়ার্ড হবে, ওই ওয়ার্ডেরই একটা ওয়েভ থাকবে, একটা সুর থাকবে, একটা ধাঁচ থাকবে। পটাটো, টমাটো, কাউবয়, কাউবয়, এই যে একটা ওয়ার্ড, এই যে একটা ক্যাট, টাইগার, টাইগার, জোরে করে আসতে হচ্ছে, আসতে ও একটা ওয়ার্ডের একটা থাকবে, একটা এরকম ধাঁচ, এবং ওই সেন্টেন্সটার একটা ওয়েভ থাকবে, সেন্টেন্সটার একটা ওয়েভ থাকবে।
এইটা যদি না হয় তাহলে ইংলিশ হবেই না। ইংলিশের সিলেবল আছে, monosyllable, disyllable, trisyllable, polysyllable. এই সিলেবল অনুযায়ী উচ্চারণ না হলে ওটা হবেই না, নেভার, ইংলিশ হবেই না। সো ইংলিশের একটা স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন আছে এবং ওখানে একটা পারফেক্ট টিউন আছে। বাংলা আছে যা, তার চেয়ে ইংলিশ আরও বেশি আছে। So you have to know the standard pronunciation in English. And এখানে আরও বেশি প্রভাব ফেলে কার সাথে, বাচ্চাদের সাথে, বড়দের সাথে, ছোট, কার সাথে কী ধরনের কথা। আমরা শিক্ষক, আমরা তো অনেক কিছু জানি, and you are expert teacher, most of them, they are expert teacher, experience teacher. আমরা অনেক কিছু জানি, সব কিছু জানি। তারপরও আমাদের এই যে কোথায়, কোন জায়গায়, কোন ধাঁচে, কোন মানে, কোন সুরে, কোন কথাগুলো কেমন করে কার সাথে বলবো, সেটার জন্য হালকা মতো আমাদের একটু এগুলো শেখা। Today is our topics, spoken English, how to speak English and how to speak with your kid in your class, according to your class.